আসিয়ার যে স্বামী ছিল, ওই স্বামীর চেয়ে আর দুর্ব্যবহার করার স্বামী আমার মনে হয় পৃথিবীর কোনো মানুষের হয়নি। তার নাম ছিল ফিরাউন। ফিরাউনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছে, আল্লাযীনা আল্লাযী তাগাউ তাগাউ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যে পৃথিবীতে সীমা লঙ্ঘন করেছে, যে পৃথিবীতে কি করে সীমা লঙ্ঘন করেছে, সেই সীমা লঙ্ঘনকারী ফিরাউন তাগুতের স্ত্রী ছিল আসিয়া আলাইহিস সালাম। আসিয়া আলাইহিস সালামের পরে কত জুলুম অত্যাচার করা হয়েছিল। আসিয়া কি স্বামীর ওই অত্যাচারে দিন থেকে সরে গিয়েছিল?
না,
বরং তার ঈমান আরো বেশি মজবুত হয়েছিল। শাস্তি দিতে দিতে আসিয়া আলাইহিস সালামকে ডেকচির মধ্যে তেল গরম করে আগুনের পরে চাপা আগুনের পরে উঠিয়ে দেওয়া হয়েছিল। সে অবস্থা আমাদের আমাদের আদর্শ আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান ত্যাগ করেন নাই, দেশ ত্যাগ করেন নাই, ইসলাম ত্যাগ করেন নাই। সে সময় তিনি কি বলেছিলেন? জুলুম অত্যাচারের মধ্যে তিনি আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন। এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে এত হৃদয়গ্রাহী, এত মনোভূত হয়েছে, সেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্থান দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি কি বলেছিলেন? রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি। আল্লাহ, দুনিয়াতে আমার এই দুনিয়ার জিন্দেগিতে কোনো সুখ শান্তি হলো না, আমার বসবাসটা ভালো হলো না, আমার স্বামীর সংসার ভালো হলো না, আমাকে কুড়ে কুড়ে নির্যাতন করা হলো, আমি জুলুমের মধ্যে থাকলাম। আমি তোমার কাছে একটি আপিল রাখতে চাই, কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমার তোমার জান্নাতের মধ্যে তোমার পাশে আমাকে একখানা ঘর বানায় দিও আল্লাহ। আল্লাহ তাআলা সেটা মঞ্জুর করেছেন। আমরা যদি দুনিয়ার এই জেল জুলুম হুলিয়া শাহাদাত একটু বেশি কথা হুমকি ধুমকি আমরা শুনতে পারি, তাহলে আসিয়ার পাশে জান্নাতে আমাদের জায়গা হবে। আমরা কি আসিয়ার সাথে জান্নাতে যেতে চাই না বোনেরা?
ঠিক। চাই।
আমরা কি খাদিজার সাথে জান্নাতে যেতে চাই না?
চাই।
আমরা কি ফাতেমার নেতৃত্বে জান্নাতে প্রবেশ করতে চাই না?
চাই।
তাহলে ফাতেমার ছেলে হাসান হুসাইনকে একজনে বিষ একজনকে বিষ পানে হত্যা করা হয়েছিল, আর একজনকে কারবালার প্রান্তরে আঘাতে আঘাতে জর্জরিত করে শহীদ করা হয়েছিল। সুতরাং হয় আমি হযরত হাসান হোসেনের নেতৃত্বে জান্নাতে যাব, তাহলে হাসান হোসেনের জান্নাতে যেতে গেলে খিলাফতের পক্ষে অবস্থান করা ছাড়া সম্ভব না। আর মা বোনদেরকে ফাতেমা, আসিয়া, খাদিজা, রহিমা এদের সাথে কিয়ামতে জান্নাতে যেতে হবে। সুতরাং তাদের আদর্শ বিচ্যুত হলে আমাদের চলবে না। আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন, এই নির্বাচন হলো বাংলাদেশে হক এবং বাতিলের লড়াই। একদিকে জুলুমাত, আর একদিকে কালেমা তাইয়্যিবা। কালেমার পক্ষে থাকবো না, আমরা বাতিলের পক্ষে থাকবো। এই সিদ্ধান্ত যে বছর যে নির্বাচন, সেই নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন।
আমার মা ও বোনেরা, নৈহাটি বাংলাদেশ জামায়াতে ইসলামীর জন্য একটি পজিটিভ এলাকা, একটি ভালো পরিবেশের এলাকা। এই এলাকার মধ্যে বিশেষ করে এই এলাকাটাকে আমাদের গড়ে তুলতে হবে। আমাদের ঘরে ঘরে মা বোনদের কাছে যেতে হবে, আত্মীয় স্বজনদের কাছে আমাদের ফোনের মাধ্যমে কথা বলতে হবে। ব্যক্তিগতভাবে টার্গেট হান্ড্রেড, অর্থাৎ ম্যান টু ম্যান, একজন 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 দশজন বিশ জনের সাথে দাওয়াতি কাজ করে তাদেরকে জামাতের দাড়িপাল্লার পক্ষে তাদেরকে ভোটার করতে হবে। আবার কখনো কখনো গ্রুপ ভিত্তিক, বুথ ভিত্তিক বের হয়ে হয়ে কালেমার দাওয়াত তাদেরকে দিয়ে দাড়িপাল্লার পক্ষে আমাদেরকে আহ্বান করতে হবে। মা বোনরা, আমরা পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? হিম্মত আছে? সুতরাং আমরা ইমানের বলে বলিয়ান হয়ে ন্যায়ের প্রতীক দাড়িপাল্লা প্রতীকে আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিপুল ভোটে বিজয় করে আমরা কোরআনের।